এখনো পর্যন্ত প্রতিবেশীরা কেন কেউ আত্মহত্যা করলেন?
এই কথা শুনে কি মনে হচ্ছে যে একটা দরিদ্র পরিবারের একটা ছেলেকে পিটিয়ে হত্যা করা হলো? এলাকার যারা জনপ্রতিনিধি, প্রধান থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমএলএ, এমপি, কোনো একটা জনপ্রতিনিধি এই দরিদ্র অসহায় পরিবারটার পাশে এসে দাঁড়ালো না। আমরা কাদের উপরে ভরসা করব? কাদেরকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করব? কাদের উপরে ভরসা রেখে আমরা মানে আইনের দ্বারস্থ হব? এটা অত্যন্ত খারাপ একটা সময় অতিবাহিত হচ্ছে যে আমাদের সবাই তেলা মাথায় তেল দিচ্ছে, কিন্তু শুকনো মাথায় কেউ তেল দিতে আসছে না। এই পরিবারটি যেমন ন্যায় বিচারের দরকার, তেমন সাহায্য সহযোগিতার দরকার। জলাশয়ের মাঝখানে এরা বসবাস করে। আজকে যদি এক ঘন্টা জোরে বৃষ্টি হয় তাহলে পরিবারটির বাড়িতে পানি জমে যাবে। এই রকম একটা পরিবারের পাশে সমাজকর্মী, সমাজদরদি, বিধায়ক তারা কি এসে দাঁড়াতে পারে না? ফলে মানুষকে কিন্তু শিক্ষা নিতে হবে যে তারা ভুল পথে চলছে। এবং আবারও অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলবো, এই ঘটনা যদি পশ্চিমবাংলায় ঘটতে থাকে তাহলে কিন্তু মুসলমানদের আত্মরক্ষার জন্যে অত্যন্ত অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা কোনোভাবেই অমুসলিম ভাইদের দুশ্মন নই, আমরা হিন্দু ভাইদের দুশ্মন নই, তা আমরা শক্তিশালী হলে তাদের মারব না। কিন্তু যে অশুভ শক্তি ষড়যন্ত্র করে মুসলমানদের ধরে ধরে রেল স্টেশন থেকে নামিয়ে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে ফেলছে, হত্যা করছে, তাদের বিরুদ্ধে যদি পুলিশ প্রশাসন যদি শাস্তি দিতে ব্যর্থ হয় তাহলে আমাদের কিন্তু অবশ্যই আইনের পথ ধরেই উপযুক্ত পন্থায় এগোতে হবে।
সিদ্দিকুল্লাহ ভাই একটু বলে দেন।
ঠিক খুনের ঘটনা দেখেছেন, কিন্তু একটা ঘটনায় অপরাধীদের চিহ্নিত করে শাস্তির ঘটনা কি রাজ্যবাসী দেখেছে?
Hello hello.
যদি একটা ঘটনায় অপরাধীদের চিহ্নিত করে তাদের শাস্তি হতো, জেল হতো কমপক্ষে, তাহলেও কিন্তু আজকের এই রকম খুনের ঘটনার পুনরাবৃত্তি ঘটত না। এই যে বারবার খুনের ঘটনার পুনরাবৃত্তি ঘটছে, তার জন্যে কিন্তু একমাত্র প্রশাসনের দুর্বলতা এবং শাসনের নামে বা অতি যে অনীহা, মুসলমানদের নিরাপত্তা দেওয়ার নামে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার বিষয়ে পুলিশ প্রশাসন যে অত্যন্ত দুর্বল পন্থা অবলম্বন করছে, সেটা শাসকের অঙ্গুলি হিলনের কারণে হোক বা বিরোধী যে শক্তি আছে বা দিল্লির যে শক্তি আছে তাদের অঙ্গুলি হিলনের কারণে হোক, যে কোনো কারণে একের পর এক রাজ্যে খুনের ঘটনা ঘটছে।
মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটছে, মুসলমানরা মারা যাচ্ছে, হাসপাতালে ভর্তি হচ্ছে, বাড়িঘরদোর জ্বালিয়ে দিচ্ছে, কিন্তু একটা ঘটনায় অপরাধীরা শাস্তি পাচ্ছে না। সেই জন্যেই এই ঘটনাগুলো কিন্তু একের পর এক ঘটে চলেছে এবং বেড়ে চলেছে। প্রত্যেক দিন পশ্চিমবাংলায় প্রত্যেক দিন এই ঘটনা ঘটছে। আজকের বারুইপুরে, কালকে ক্যানিংয়ে, পরের দিন উলুবেড়িয়ায় থেকে শুরু ঘুটিয়ারিতে, দক্ষিণ বারাসাতে একের পর এক ঘটনা ঘটবে। আর সরকারের কোনো দায়িত্ব নেই। তারা শুধু এ বলবে ও চোর আর ও বলবে ও চোর।
আচ্ছা, যারা মেরেছে তাদের কথা, যারা মেরেছে তাদের যুক্ত যে আরএসএস এর সঙ্গে যুক্ত আছে বলে দাবি করছে সাধারণ মানুষ বা ওই এলাকার মানুষ, তারপরেও প্রশাসন কিন্তু নীরব।
আমরা এই শাসন তো চাইনি।
তাহলে আরএসএস এবং পুলিশের কি একটা মদত আছে এখানে?
যারা এই হত্যার করছে, এই ভাইকে হত্যা করেছে যারা, যারা অন্যান্য জায়গায় হত্যার ঘটনা ঘটাচ্ছে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ঘটনাটা বেশি ঘটছে কেন? আপনারা জানেন যে ছুটির সময় কারা অস্ত্র নিয়ে দুষ্কৃতিকারীদের প্রকাশ্য ট্রেনিং দেয়, সেটা পুলিশ জানে না। পুলিশ ওখানে কি কালো চশমা পরে থাকে? পুলিশ দুষ্কৃ কারা বেআইনিভাবে অস্ত্র ট্রেনিং নেয় পুলিশ দেখতে পায় না? সবাই আমরা জানি যে কান টানলে মাথা আসবে। দক্ষিণ বারাসাতের ঘটনা বলুন, তালদির ঘটনা, খুনের ঘটনা বলুন, আপনি বারুইপুরের খুনের ঘটনা বলুন, বাসন্তীর বলুন, সব জায়গায় যা কিছু ঘটছে আমরা বারবার বলেছি যে এর পিছনে যারা প্রকৃত অপরাধী তাদেরকে চিহ্নিত করা হোক। কিন্তু পুলিশ দুজনকে চারজনকে নাম কাওয়াস্তে জামাই আদর করে গ্রেপ্তার করছে। কিছুদিন পরে দেখা যাচ্ছে যে তাদেরকে মুক্তি দিয়ে দিচ্ছে। ফলে কোনোভাবেই অপরাধীদের দমন করা যাচ্ছে না।
আচ্ছা, এখনো পর্যন্ত শাসক দলের
অপরাধীদের যতক্ষণ দমন করা না যাবে ততদিন এই দৌরাত্ম্য চলবে। আমরা পরিষ্কারভাবে বলে যেতে চাই, মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেবও আছেন, ইমাম সংগঠনের পক্ষ থেকে এসেছেন, এই দৌরাত্ম্য বন্ধ না হলে কিন্তু পশ্চিমবাংলায় মানুষের, মুসলমান সমাজ, সংখ্যালঘু সমাজ, তারা কিন্তু রুখে দাঁড়াবে।
এখনো।